সাত সকালে জেলেদের জালে ধরা পড়ল বিশাল আকার এক ময়াল। মঙ্গলবার সারেঙ্গার চিলতোড় পঞ্চায়েতের দামদি গ্রামের ঘটনা। পরে বন দফতরের কর্মীরা ওই ময়ালটিকে উদ্ধার করে দফতরের পিরলগাড়ি মোড় কার্যালয়ে নিয়ে আসেন। স্থানীয় সূত্রে খবর, এদিন সকালে গ্রামের খালে কয়েকজন মাছ ধরছিলেন। মাছ ধরার সময় তাদের জালেই উঠে আসে বিশালাকার ময়ালটি। পরে খবর দেওয়া হয় বন দফতরে। বন দফতরের কর্মীরা গ্রামে গিয়ে ওই ময়ালটিকে উদ্ধার করে তাদের পিরলগাড়ি মোড়ের রেঞ্জ অফিসে নিয়ে আসেন। খবরের সত্যতা স্বীকার করে বন দফতরের পিরলগাড়ি রেঞ্জের বনকর্মী সমীর সুর বলেন, দামদি গ্রাম থেকে উদ্ধার হওয়া প্রায় আট ফুট লম্বা ও সাত কেজি ওজনের ময়ালটিকে আপাতত পর্যবেক্ষণে রেখে পরে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
এটা বিষয় বলতে এখানে তপ্তদামদি আছে না গ্রাম, ওই তপ্তদামদি থেকে আমরা উদ্ধার করি।
হ্যাঁ,
আমাদেরকে পাবলিকে খবর দেয়, আমরা গিয়ে তাকে রিক্সা করে নিয়ে এসে এখানে রেখেছি। আর সন্ধ্যা দিকে করে আমরা গভীর জঙ্গলে ওকে ছেড়ে দেবো আর কি।
কত ফুট হবে মোটামুটি?
মোটামুটি আট ফুট,
ওজন?
ওজনটা হবে ধরুন ওই সাত কিলোর মতো।
তো এটা ওই যেখানে আপনারা পেলেন, ওরা কিভাবে পেয়েছিল বলে জানতে পারলেন?
ওরা জমিতে মাছ ধরতে গিয়েছিল, ওদের জালে পড়েছিল আর কি।
আচ্ছা,
জাল থেকে ওরা নিয়ে আসে, একটা ফুটবল মাঠ আছে ওখানে, ওখানে গিয়ে আমরা সুস্থ অবস্থায় সাপটাকে নিয়ে আসি। নিয়ে এসে আমরা এখানে রাখি অফিসে। অফিস থেকে আমরা এবারে জঙ্গলে, গভীর জঙ্গলে ছেড়ে দেবো আর কি।
আপনার নাম?
আমার নাম সমীর সুর।